আপনারা যারা আছেন তারা সবাই এইভাবে মাটি দিয়ে গা ডলবেন, দেখবেন দুই দিনের ভেতর সাদা। পারলে পানিটাই খাওয়া দাওয়া করবেন, পানিটাই ঘুমাবেন, ঠিক আছে? তাহলে দেখবেন আরো সাদা হয়ে যাবে ফকফকা। এবার মুখে একটু লাগাই দিবেন। গাইস কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে বলেন।
চলে যাচ্ছি পুকুরে গোসল করতে। আসলে পুকুরে আজকে থেকে প্রায় পনেরো বছর আগে পুকুরে আমি গোসল করছিলাম এবং পনেরো বছর পরে আজকে আবারও এই যে যখন শ্বশুরবাড়িতে আসলাম, গ্রামীণ পরিবেশ পেলাম এবং সুন্দর একটা পুকুর পেলাম, তখন সেই পুকুরে আমি আসলে গোসল করতে চলে আসি। আমার সাথে চলে আসে আমার মামা শ্বশুর, বড় মামা শ্বশুরের ছেলে, এই যে ওর নাম হচ্ছে রিফাত। ও কিন্তু অনেক দুষ্ট, আমার ওকে পার্সোনালি অনেক ভালো লাগে, ওর সাথে আমার সম্পর্ক অনেক দিনের, তো ওকে আমার খুব ভালো লাগে, যে কারণে আমি যে কোনো কাজে ওকে সাথে নিয়ে যাই। তো আমি পুকুরে এসে একটা বাম্পার লাফ দিয়েছি, সেটা আবার স্লো মোশন করে রিভার্স করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমি একটা লাফ দিয়ে মানে সেই যেই ছোটবেলার স্মৃতিচারণ, সেই স্মৃতিচারণ আসলে আমি করি। আমার সাথে আসলে পিচ্চিটাও লাফ দেয়, <laughs> আসলে বড় যেদিকে যায় পিচ্চিগুলো সেদিকে যায়। তারপরে আমি কি করি, আমি আসলে একজন থেকে জানি যে মানে একজন বলতে আমার ওয়াইফ থেকে জানি যে মাটি মাখলে নাকি সাদা হয়। তো আমার একটু সাদা হওয়ার প্রয়োজন, যেহেতু জানিনি, নতুন নতুন বিয়ে করলাম, তো একটু মাটি মাখতেছিলাম সাদা হওয়ার কারণ জন্য। তো এর ফাঁকে এই যে পিচ্চিটা আবার পক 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 করতেই ছিল, যে পক পক গুলো আপনারা ভিডিওর প্রথমেই আসলে দেখেছেন। তারপরে আমি সুন্দর করে পুরো গায়ে মাটি মাটি মেখে আসলে পানির নিচে একটা ডুব দেওয়ার জন্য চলে গেলাম মাঝখান বরাবর। যদিও এই পুকুরে পানি কম, কিন্তু পানি অনেক পরিষ্কার। আর কিছুদিন আগে বৃষ্টিও হয়েছে, যে কারণে পানিগুলো এই মুহূর্তে পরিষ্কার আছে, পরবর্তীতে জানি না। এখানে বিভিন্ন রকমের হাঁস মুরগি নামে, নামার ফলে কিন্তু পুকুরের পানি আসলে ময়লা হয়ে যায় এবং সেই ময়লা পানিতে গোসল করলে দেখা যায় যে অনেক রকমের জীবাণু শরীরে লেগে যায়। কিন্তু গ্রামের পুকুরগুলো সচরাচর কিন্তু পরিষ্কারই থাকে। পুকুরে নেমে আসলে ভালো করে মাটি দিয়ে গাটা পরিষ্কার করে প্যান্টের ফিতা বেঁধে আমি আসলে একটু সাঁতার কাটলাম ছোটটার সাথে। ও আবার আমার সাথে সাঁতার কম্পিটিশন দিছিল, আমি গেছি গা, ও অর্ধেক থেকে ঘুরে বলে যে ও চ্যাম্পিয়ন, মানে আমার সাথে এক ধরনের চিট করলে, আমি তো গেলাম গা মাঝখানে। পরে ওইখানে পুকুরের এক পাশে আসলে শাপলা ফুল ছিল, শাপলা ফুল আমার কাছ থেকে আমার ওয়াইফ চাইছিল যে ওকে শাপলা এনে দেওয়ার জন্য। তো আমি শাপলা আনতে যাই, সাথে সাথে ছোটটাও যায়, আমার মামা শ্বশুর, বড় মামা শ্বশুরের ছেলে রিফাত। তো পরে আমি শাপলা আনি, সেও আমার সাথে শাপলা আনে। শাপলা এনে আসলে আমার ওয়াইফের উদ্দেশ্যে যে শাপলাটা আনা, তাকে আমি শাপলা ফুলটা এনে খুব সুন্দর করে তার হাতে দিই এবং সে শাপলা ফুলটা পেয়ে আসলে খুব খুশি হয়ে যায়। ছোটখাটো বিষয়গুলো কিন্তু মেয়েরা অল্পতে খুশি হয়। যে বিষয়টা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে মূলত ছোট্ট একটা যে কোনো ফুল আপনি যখন তাকে দিবেন সে অনেক খুশি হয়। আমিও আমার ওয়াইফকে একটা ছোট্ট ফুল দিয়ে খুশি করার চেষ্টা করলাম। সেই ছোটটাও এসে একটা ফুল দেয়, তার ফুল প্রথমে দেখে নাই, পরে তার ফুলও গ্রহণ করে আমার ওয়াইফ। দেন আমরা চলে যাই আবার পুকুরের মাঝখানে। আর আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।